আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা উজবেকিস্তানের তাশকেন্ট সিটির দুইটা বিখ্যাত জায়গা ম্যাজিক সিটি ও সিটি পার্ক, এই দুইটা জায়গা এক্সপ্লোর করব। আর এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই দুইটা জায়গা কভার করার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার page the Rifat way follow দিয়ে দিবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের হোটেল থেকে একটা ট্যাক্সি বুক করে ম্যাজিক সিটির উদ্দেশ্যে রওনা হই। আর যাওয়ার পথের এই দৃশ্যটা দেখে মনে হচ্ছিল ইউরোপের কোনো একটা শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। যদিও এটা হচ্ছে উজবেকিস্তানের রাজধানী তাশকেন্ট, আর এটা হচ্ছে উজবেকিস্তানের সর্ববৃহৎ শহর।
আর দেখে বোঝার উপায় নেই যে এটা একটা সেন্ট্রাল এশিয়ার দেশ।
দেন ট্যাক্সি থেকে নেমে হঠাৎ দেখি পথের পাশে বাচ্চারা পানিতে গোসল করতেছে। আর এই জিনিসটা ছিল অসাধারণ। তারা কি সুন্দর পানি নিয়ে খেলা করতেছিল আর তাদের আম্মুরা সেখানে তাদেরকে উৎসাহ দিচ্ছিল। আর বাচ্চাদের এভাবে পানি নিয়ে খেলা করা দেখে আমরা আমাদের শৈশবের কথা মনে পড়ে গেল। দেন ওখান থেকে আমরা চলে আসি ম্যাজিক সিটির দিকে। আর মসজিদের এই ডিজাইনগুলো ছিল অসাধারণ। দেন আমরা ম্যাজিক সিটি পার্কটা ঘুরে ঘুরে দেখা শুরু করি। যদিও ম্যাজিক সিটির ডিটেলস ভিডিও করতে পারি নাই, যার কারণে দুঃখিত, বাট পার্কটা ছিল অসাধারণ।
দেন আমরা ম্যাজিক সিটি পার্ক থেকে চলে যাই সিটি পার্কের দিকে, সেখানে ফাউন্টেন শো দেখার জন্যে। মনে রাখবেন সেখানে ফাউন্টেন শোটা শুরু হয় সন্ধ্যা 7টা থেকে 8টা পর্যন্ত। সো আপনারা চেষ্টা করবেন 7টার আগেই সেখানে থাকার জন্য। মিউজিকের তালে তালে ফাউন্টেন শোটা ছিল অসাধারণ। আর এক মিনিটের জন্যেও ফাউন্টেন শো থেকে আমরা চোখ সরাতে পারতেছিলাম না, এতটাই অসাধারণ ছিল।
আর এই ফাউন্টেন শোটা দেখতে দেখতে হঠাৎ দেখি একটা হাঁসের বাচ্চা ঘাসের ভিতর থেকে বের হয়ে দৌড় দিছে। আর আমার সাথে আমার ফ্রেন্ডরাও অনেক এক্সাইটেড ছিল আর এনজয় করতেছিল। আর আরেকটা মজার বিষয় হচ্ছে উজবেকিস্তানের মানুষগুলো অনেক ফ্রেন্ডলি, তারা নিজের থেকে এসে আপনার সাথে কথা বলবে। সো এর সাথে আমাদের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। যদি কোনো বিষয়ে জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদেরকে সেই বিষয়ে ইনফরমেশন গ্যাদার করে দেওয়ার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।